নমস্কার, Sonatoni Ashram ইউটিউব চ্যানেলে আপনারা যারা আসছেন তাদেরকে স্বাগত জানাই। আর গতকাল কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরের বিষয়ে একটি দুর্ঘটনা ঘটেছে, সেই বিষয়ে আমি অত্যন্ত ব্যথিত। কিন্তু তার পরবর্তীকালে তাকে সাপোর্ট করে যে সম্প্রদায় দীনকৃষ্ণ ঠাকুরের হয়ে সাপোর্ট করছে, তারা বহুজন সমাজ নামে একটি দল। আমি জানতে চাই এই বহুজন সমাজ মানে কে, কারা, এর দলে কারা আছে? তারা কি সনাতনী? তারা কি হিন্দু? তারা যদি সনাতনী হয়, তারা যদি হিন্দু হয়, তাহলে সনাতন ধর্মের উন্নয়নের জন্য তাদের অধিকার নিশ্চয়ই আছে, সনাতন ধর্মের উন্নতির জন্য তাদের দায়িত্ব নিশ্চয়ই আছে। কিন্তু দীনকৃষ্ণ ঠাকুর সনাতন ধর্মের বিরুদ্ধে দিনের পর দিন যেভাবে অনর্গল বিষোদ্গার করে যাচ্ছে, সেটা কি বাঞ্ছনীয়? এটা করে কি সনাতন ধর্মের রক্ষা করা যাবে, রক্ষা হবে? সে বলুক, দীনকৃষ্ণ ঠাকুর বলুক যে আমি সনাতনী, তাহলে আমাদের কীর্তন আসরে তাকে নেওয়া হোক। আর যদি না বলে না আমি সনাতনী নয়, তাহলে তাদেরকে পরিত্যাগ করা হোক। এবং দীনকৃষ্ণ ঠাকুর কীর্তন করার নামে সনাতনী ধর্মের উপরে, আবেগের উপরে যেভাবে অহরহ আঘাত করছে, আমরা সবাই বিব্রত তার জন্য। আমরাও নিশ্চয়ই যুক্তিবাদী, আমরাও যুক্তিবাদী, আমরাও বিজ্ঞানবাদী, আমরাও অযৌক্তিক নই। কিন্তু তারও যুক্তি, একটা সমাজ সোশিওলজিস্ট বলে একটা তো সাবজেক্ট আছে, সমাজ বলে একটা জিনিস আছে, আবেগ বলে একটা জিনিস আছে, আমাদের সেটাও তো আমাদের বিজ্ঞানের মধ্যে পড়ে। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি, পৃথিবীর কোটি কোটি মানুষ দীর্ঘদিন ধরে আজ প্রাচীনকাল থেকে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা আরাধ্য দেবতা পরমাত্মা জ্ঞানে পূজা করি, তার সাধনা করি, তার থেকে আমরা শক্তি পাই। আজকে তুমি একজন ভুঁইফোড় কীর্তনিয়া হয়ে তুমি আজকে সেই ভগবান শ্রীকৃষ্ণকে তুমি অসুর বলে তুমি প্রচার করছো। কোন কোন শাস্ত্রীয় বিধানে, কার নির্দেশে, কে লিখেছে শ্রীকৃষ্ণকে অসুর? কোথায় পেয়েছেন শ্রীকৃষ্ণ অসুর?
শ্রীকৃষ্ণ পরম দেবতা, তিনি অসুর হাজার হাজার অসুরকে বধ করে সনাতন ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করেছেন। সেই শ্রীকৃষ্ণ আমাদের পরম আরাধ্যা আরাধ্য। আমরা তাদেরকে তাকে আমরা তার নামে কোনো কথা বললে আমরা সহ্য করব না। তোমরা যদি সনাতন ধর্মের রক্ষা করতে চাও তাহলে তুমি কাজ করে দেখাও সমাজে। তুমি ষাট হাজার সত্তর হাজার টাকা বা প্রণামী নেবে, মানে দাম নেবে, নিয়ে আর সনাতন ধর্মের উপরে আঘাত করবে, এটা আমরা মেনে নেব না। সনাতন ধর্মকে রক্ষা করতে গেলে পথ দেখাও, ভালো পথ দেখাও, নিশ্চয়ই আমরা মানব। কিন্তু তুমি সনাতন ধর্মের নাম করে তুমি সবাইকে মানে হিন্দু মুসলমান সবাইকে ডেকে এনে আরও বহুজন দল তৈরি করবে, এটা আমরা মানব না। আমরা সনাতন ধর্মের সমস্ত দেবদেবীকে আমরা শ্রদ্ধা করি, সনাতন ধর্মের সমস্ত অবতারকে আমরা শ্রদ্ধা করি, সনাতন ধর্মের সমস্ত গুরু পরম্পরাকে আমরা শ্রদ্ধা করি। আমরা সেই হিসাবেই চলবো, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। ভুল ত্রুটি হলে নিশ্চয়ই আমাদের মধ্যে সমালোচনা করব, আলোচনা সমালোচনা করব, ভুল ত্রুটি ধরিয়ে দেবো, তারও একটা লিমিট থাকা দরকার। কিন্তু তুমি প্রকাশ্যে যে বারে বারে অহরহ আঘাত হানছ সনাতন ধর্মের উপরে, গুরু পরম্পরার উপরে, এটা আমরা মানব না। সুতরাং যারা যারা দীনকৃষ্ণের নামে হয়ে সাপোর্ট করছেন তাদের আমি যুক্তিগতভাবে অনুরোধ করছি, যুক্তিটা বুঝুন। সনাতন ধর্ম রক্ষা হলে দীনকৃষ্ণ ঠাকুর বাঁচবে, সনাতন ধর্ম রক্ষা হলে সনাতন ধর্ম রক্ষা হলে দীনকৃষ্ণ ঠাকুরের সাপোর্টাররা বাঁচবে। আজ নিশ্চয়ই সনাতন ধর্ম দুরবস্থার মধ্যে রয়েছে। এই সময় তোমরা এই রকম ধরনের অনভিজ্ঞ অনভিজ্ঞভাবে এইভাবে আলাদা দল তৈরি করো না। সনাতন ধর্ম চিরশাশ্বত, চিরসত্য। কেউ যদি সেটাকে অপব্যবহার করে সেটা আমরা নিশ্চয়ই বলবো, আপনারও বলার অধিকার, আপনাদের বলার অধিকার আছে, কিন্তু তার একটা সময় আছে, জায়গা আছে, স্থান কাল পাত্রভেদে আমরা বলতেই পারি। কিন্তু এইভাবে অশ্লীলভাবে আচরণ, সমস্ত দেবদেবী সরস্বতীর উপরে, সরস্বতী বেদ মাতা, তার নামে তুমি খারাপ বলছো, ব্রহ্মার নামে খারাপ করছো, বিষ্ণুর নামে কথা খারাপ বলছো, দুর্গার নামে খারাপ কথা বলছো, এটা কোনো সনাতনীর আচরণ হতে পারে না।